সকলকে জয় যিশু। আর অক্টোবর মাসে যে সমস্ত প্রার্থনা এবং ধন্যবাদের বিষয় আপনারা আমাদেরকে পাঠিয়েছিলেন সেগুলো নিয়েই আজকে আমরা প্রভুর কাছে আসতে চাই। আর অনেকেই আপনারা কমেন্ট করেছেন এবং জানিয়েছেন অনেক বিষয়, কিন্তু আমরা বিশেষ বিশেষ যে বিষয়গুলো ছিল এবং যারা প্রার্থনা বিষয় বিশেষ করে পাঠিয়েছেন তাদেরগুলো আমরা পড়তে চাই। এবং শুধু তাই নয়, প্রভুকে অনেকেই আপনারা ধন্যবাদ দিয়েছেন যে যখন আমরা প্রার্থনা করেছি একসাথে প্রভু আপনার প্রার্থনার উত্তর দিয়েছেন। আসলে তিনি মঙ্গলময় এবং তিনি উত্তর দিচ্ছেন। প্রথমে আমরা যেই কমেন্টটি পড়তে চাই সেটা হচ্ছে দেশি ব্লগার একটি চ্যানেল থেকে আপনি লিখেছেন যে জয় যিশু, প্রভু আমাকে সুস্থ রেখেছে, ভালো রেখেছে এবং একাধিক সমস্যা থেকে মুক্তি দিয়েছে, প্রভু যিশুকে ধন্যবাদ জানাই। এবং এরপরে যিনি লিখেছেন দীপঙ্কর গাইন, আপনি লিখেছেন 4 মাস আগে আমি প্রভুতে বিশ্বাসী, প্রভুর কৃপায় আমি পিএসসি ক্লার্কশিপ মেইনস পরীক্ষায় পাশ করেছি এবং তাই প্রভুকে অনেক ধন্যবাদ জানাই। এরপর কম্পিউটার টেস্ট আছে, প্রভু যেন পবিত্র আত্মা দিয়ে কম্পিউটার টেস্ট পাশ করিয়ে দেন এবং আপনার যে বেকারত্ব রয়েছে তা যেন দূর হয়। প্রভুকে আপনি গ্রহণ করেছেন, আমি চাইবো আপনি আরো জানুন প্রভু সম্পর্কে, প্রভু যিশু সম্পর্কে। আপনি যত তার সান্নিধ্যে আসবেন ততই আপনার জীবনকে আরো তিনি সুন্দর করে সাজাবেন। যে সমস্ত বিষয় আপনি জানিয়েছেন অবশ্যই তার পরিকল্পনা অনুসারে তিনি আপনার জীবনে পূর্ণ করবেন। এরপরে খ্রিস্ট বিশ্বাসী একটি চ্যানেল আপনি লিখেছেন, দাদা আমার জন্য প্রার্থনা করবেন, আমি 3 বছর ঈশ্বরকে জেনেছি এবং আমি একটি কঠিন রোগে ভুগছি, প্রায় 5 বছর ধরে ঘা নিয়ে আপনি সমস্যার মধ্যে রয়েছেন এবং আপনি আপনার ঠিকানাও দিয়েছেন আমাদের কাছে। আমরা অবশ্যই আপনার জন্য প্রার্থনা করব যেন প্রভু আপনাকে সাহায্য করে। এরপরে রাজু দে আপনি লিখেছেন, জয় যিশু, ঈশ্বরের মহিমা হোক, আমার জন্য প্রার্থনা করবেন যেন আমি যিশুর সঙ্গে থাকতে পারি। অবশ্যই এটা খুব গুরুত্বপূর্ণ যে প্রভু যিশুর সঙ্গে যখন আমরা থাকি তখন আমাদের জীবন বিজয়ী থাকে। এরপরে পাপড়ি হালদার আপনি লিখেছেন যে প্রভুর কৃপায় আপনি পুলিশের চাকরি করছেন এবং আপনি যে জেলাতে থাকেন সেখানে যেন আপনার পোস্টিং হয় সেজন্য আপনি প্রার্থনা চেয়েছেন। এরপরে আলামিন আপনি লিখেছেন, দাদা আমার বউ আগামী মাসে পরীক্ষা দেবে, তার রেজাল্ট যেন ভালো হয়, অবশ্যই প্রভু যেন আপনাকে সাহায্য করে, আপনার পরিবারকে সাহায্য করে। এরপরে পিউ চক্রবর্তী আপনি লিখেছেন, দাদা ভাই প্রভু যিশু আমার জীবনে সবসময় সবকিছু ভালো করেন, আমি যেন সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পেতে পারি। অবশ্যই শয়তান যা কিছু পরিকল্পনা করুক না কেন আপনার জীবনের জন্য প্রভু যিশু খ্রিস্টের নামে তা ধ্বংস হবে, আমরা প্রার্থনা করি। এরপরে পাপাই হাজরা আপনি লিখেছেন, আপনার নাম মিঠুন হাজরা এবং আপনি আরো লিখেছেন যে আপনার স্ত্রীর বিষয়ে, আপনার স্ত্রীর নাম ঋতু হাজরা এবং তার জন্য আপনি প্রার্থনা চেয়েছেন যে তার কিডনিতে সমস্যা রয়েছে। অবশ্যই প্রভু যীশু খ্রিস্টের নামে আমরা প্রার্থনা করি যেন সেই কিডনি এই মুহূর্তে সুস্থ হয়ে যায়। এরপরে শ্রুতি রয় আপনি লিখেছেন যে 26শে সেপ্টেম্বর আপনার একটি এক্সাম রয়েছে, প্রভু যেন আপনাকে সাহায্য করেন এবং আপনি যেন পাশ করতে পারেন সুন্দরভাবে। এরপরে প্রিয়া এস ব্লগ একটি চ্যানেল থেকে আপনি লিখেছেন যে জয় যিশু দাদা ভাই, আমি প্রভু যিশুকে ধন্যবাদ দিই যে তোমার মধ্য দিয়ে ঈশ্বরের কাজ হচ্ছে এবং প্রভু তোমাকে আশীর্বাদ করুক। আমার পরিবারের জন্য আপনি প্রার্থনা করেছেন, আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনার পরিবারের জন্য আমরা প্রার্থনা করব, আপনি সেটাও চেয়েছেন। এরপরে গোর্জে লাখারা আপনি লিখেছেন, ভাই আমার জন্য প্রার্থনা করবেন যাতে আমরা আমার জীবনের সমস্ত সমস্যা আসুক না কেন তা যেন প্রভু যিশুর নামে আমরা দূরে থাকতে পারি সেই সমস্ত সমস্যা থেকে এবং প্রভুর সেবা যেন আপনি করতে পারেন, অবশ্যই আমরা প্রার্থনা করব। এরপরে যিনি লিখেছেন আনন্যা জানা, আপনি লিখেছেন আমার পরিবারে যা কিছু উন্নতি হয়েছে তা সবকিছু প্রভু যিশুর জন্য এবং আপনি প্রার্থনা চেয়েছেন যে কলেজে অনার্স দিয়ে যেন আপনি পড়তে পারেন। আমরা অবশ্যই আপনার জন্য প্রার্থনা করবো যেন আপনি সেই অনার্স পড়তে পারেন। এরপরে সৌরভ আপনি লিখেছেন, ভাই আমার দাদার ছেলে খুব ছোট, তার ব্লাড ক্যান্সার, যেন প্রভু তাকে সাহায্য করেন। অবশ্যই প্রভু তুমি তাকে সাহায্য করো, সেই ছোট শিশু রয়েছে সেখানে প্রভু তুমি তাকে জানো, প্রভু যিশু তুমি তাকে ভালোবাসো, তুমি তাকে স্পর্শ করো। এরপরে জুলি দেবনাথ আপনি লিখেছেন, জয় যিশু, যিশু আমার ভাইকে তুমি ওর বন্ধুদের কাছ থেকে মুক্ত হও। অর্থাৎ আপনি আরো লিখেছেন যে আপনার ভাই তিনি মদ্যপান করেন, যেন সেখান থেকে মুক্ত হয় এবং কিছু বাজে সঙ্গ অর্থাৎ কিছু ভুল বন্ধুরা রয়েছে তার জীবনে যাদের কারণে সে এই ভুলগুলো করছে, যেন প্রভু তার জীবনে পরিবর্তন দেয় এবং তার বন্ধুদের জীবনেও যেন পরিবর্তন আসে এবং তারা যেন প্রভুকে একসঙ্গে অনুসরণ করে। এরপরে গায়ত্রী মণ্ডল আপনি লিখেছেন, আমি প্রভু যিশুতে বিশ্বাসী, আমার দিদির বৌমা দুটা কিডনি নষ্ট হয়ে গেছে, তার জন্য যেন আমরা প্রার্থনা করি। প্রভু ঈশ্বর সেখানে এই মুহূর্তে স্পর্শ করবেন এবং কিডনি সুস্থ হবে আমরা বিশ্বাস করি। এরপরে সুতপা বাসাক আপনি লিখেছেন, প্রভু আমার পরিবারে অনেক আশীর্বাদ করেছেন এবং আপনি আরো জানিয়েছেন যে কথা বলার জন্য আপনার সমস্যা হয় এবং আপনি আরো চেয়েছেন সরকারি চাকরির জন্য এবং আপনার বিবাহের জন্য বিভিন্ন বিষয় নিয়ে আপনি প্রার্থনা জানিয়েছেন। আমরা চেষ্টা করেছি যেগুলো বিশেষ করে প্রার্থনার বিষয় সেগুলোকে তুলে ধরার জন্য। এছাড়াও যারা আপনারা ধন্যবাদ প্রার্থনা দিয়েছেন, আমি সমস্ত কিছুই একসাথে আনার চেষ্টা করছি এবং প্রভুর কাছে আমরা আনতে চাই এই মুহূর্তে। শুধু আমি নই, কিন্তু যখন আপনি আমাকে দেখছেন এই ভিডিওর মধ্য দিয়ে, আসুন আপনি যেখানেই থাকুন না কেন, আপনার ঘরের মধ্যে থাকুন, আপনি রাস্তায় থাকুন, যেখানেই থাকুন না কেন, আপনি এই মুহূর্তে চোখ বন্ধ করুন এবং আমার সাথে প্রার্থনা করুন এবং আসুন একসাথে আমরা প্রভুর মহিমা দেখি এবং প্রভুর আশীর্বাদ, প্রভুর সুস্থতা আমরা গ্রহণ করুন। আসি আমরা প্রার্থনা করি। প্রভু যিশু, তোমাকে ধন্যবাদ দিই তোমার বাক্যের জন্য, তোমার আশীর্বাদের জন্য, তোমার ভালোবাসার জন্য, যে ভালোবাসা তুমি আমাদেরকে দিয়েছো প্রভু যিশু। প্রভু যিশু, অনেকেই যারা ধন্যবাদের বিষয় জানিয়েছে, গত মাসে আমরা প্রার্থনা করেছিলাম, আমরা সকলে মিলে তোমার চরণতলে এসেছিলাম, আর তুমি অনেককে সুস্থতা দিয়েছো, অনেককে চাকরি দিয়েছো প্রভু যিশু। ও তুমি শুনছো আমাদের প্রার্থনা, তাই তোমাকে ধন্যবাদ দিই, তোমার মহিমা করি, তোমার গৌরব করি। হালেলুয়া প্রভু যিশু। প্রভু যিশু, এই মুহূর্তে আমি আইসি যে সমস্ত প্রার্থনা বিষয় প্রভু এই মাসে নতুন আমরা পেয়েছি, অনেকেই তোমার কাছে জানিয়েছে, তাদের বিশ্বাসকে তোমার সামনে নিয়ে এসছে প্রভু যিশু। তুমি তাদেরকে এই মুহূর্তে সুস্থতা দাও প্রভু যিশু। ও প্রভু যিশু, যার যা প্রয়োজন রয়েছে তুমি জানো প্রভু। ও প্রভু, আমি সবাইকে চিনি না, জানি না প্রভু যিশু, কিন্তু তুমি জানো এবং তুমি তাদেরকে ভালোবাসো প্রভু যিশু। তুমি এখনো কাজ করে চলেছো প্রভু যিশু। ও বাইরের লোকেরা অনেক হতাশা আমাদের জীবনে দেয়, অনেক কথা প্রভু যিশু তারা বলতে থাকে প্রভু যিশু, কিন্তু তোমার কাজ তুমি করে যাচ্ছ প্রভু যিশু। তুমি যা ছিলে তুমি তা আছো এবং তুমি তা থাকবে প্রভু যিশু। তাই তোমার গৌরব, তাই তোমার আরাধনা, তাই তোমার প্রশংসা আমরা করি প্রভু যিশু। এই মুহূর্তে প্রার্থনা করি প্রভু যিশু, বিশেষ করে কয়েকজন জানিয়েছেন যাদের কিডনিতে সমস্যা রয়েছে, এই মুহূর্তে যিশু খ্রিস্টের নামে ও পবিত্র আত্মার শক্তিতে ও সুস্থতা এসে প্রভু যিশু। যাদের যাদের অনেক জায়গায় ব্যথা রয়েছে প্রভু যিশু, হসপিটাল বেডে যারা রয়েছে প্রভু যিশু, অনেকদিন বিছানার মধ্যে রয়েছে প্রভু যিশু, অনেকের ঘা রয়েছে প্রভু যিশু, তুমি সুস্থতা দাও। অর্থনৈতিক সমস্যা যাদের মধ্যে রয়েছে তুমি সুস্থতা দাও সেখানেও প্রভু যিশু। ও অনেকে প্রভু যিশু মানসিকভাবে অসুস্থ রয়েছে প্রভু, তুমি তাদেরকেও সুস্থতা দাও প্রভু যিশু। অনেকের চাকুরির প্রয়োজন রয়েছে প্রভু, তুমি তা জগিয়ে দাও। যারা পড়াশোনা করছে যেন সুন্দর মতো তারা পড়াশোনা করতে পারে, তুমি সাহায্য করো প্রভু যিশু। তোমার গৌরব, তোমার প্রশংসা আমাদের জীবন দ্বারা যেন প্রকাশিত হয়। তুমি আমাদের সঙ্গে থাকো, সঙ্গে চলো। এই প্রার্থনা প্রিয়তম প্রভু যিশু খ্রিস্টের নামে চাই, আমেন। সকলকে ধন্যবাদ যে আপনারা আমাদের ভিডিওর সাথে অংশগ্রহণ করছেন। আর অবশ্যই যখন আপনি এই ভিডিওটি দেখছেন তখন আপনার যে কোনো প্রার্থনা বা ধন্যবাদের বিষয় রয়েছে এই মুহূর্তে আপনি কমেন্ট করুন। আমরা নেক্সট মান্থে আবার ফিরে আসবো আপনাদের কাছে এবং একসাথে আমরা প্রভুর গৌরব, প্রশংসা, আরাধনা করব। জয় যিশু।